বুলীয় বীজগণিতের সাহায্যে সরলীকরণ আমরা এখানে দেখব। বুলীয় বীজগণিতের সাহায্যে সরলীকরণ আমরা লাস্ট ভিডিওতে দেখেছিলাম যে বুলীয় বীজগণিতের সাহায্যে সরলীকরণের নিয়মগুলি, প্রথমে বন্ধনীর কাজ করতে হবে, তারপর not and or কাজ করতে হবে। সরলীকরণের প্রতি ধাপে বুলীয় ও ডি মর্গানের উপপাদ্য প্রয়োগ করতে হবে। তারপরে ডান ও বাম দিক থেকে যে কোনো দিক থেকে সরল করা যাবে। তাহলে আমরা এই পদ্ধতিতে এই বুলীয় বীজগণিতের সরলীকরণ করতে পারবো। তাহলে আমরা যদি একটি অঙ্ক লিখি যে দেওয়া থাকে এরকম, যদি সরল করো, তাহলে এইটাকে যদি সরল করতে বলা হয় তাহলে আমরা এই বুলীয় বীজগণিতের সরলীকরণ করব। তাহলে এখানে আমরা জানি ডি মর্গানস ল, দ্বিতীয় লটা আমরা জানি দুটি চলকের গুণফলের bar A bar A dot B, এই গুণফলের বার পূরক অর্থাৎ বিপরীত, গুণফলের বিপরীত পূরক সমান হবে এই A bar plus B bar, এই চলকগুলি আলাদা পৃথকভাবে পূরকের সমষ্টি সমান। তাহলে এই যেহেতু আমরা এটা সমান জানি, তাহলে আমরা এই সম্পূর্ণটা এটা সমান যদি আমরা এ ধরি, এ প্লাস সি বার এটা সমান এ, আবার এই B bar D equals to যদি আমরা বি ধরি, তাহলে এই দুটি রাশিকে আমরা এই এ এবং বি দুটি বন্ধনীর ভিতরে এই রাশি যদি এ বি ধরি, তাহলে এটাকে ডি মর্গানের দ্বিতীয় সূত্র অনুসারে আমরা ভাঙতে পারি। তাহলে এটা সমান যদি আমরা ভেঙে লিখি তাহলে এটা সমান আমরা পাই, এইটা সমান আসে এই A bar A plus C bar, এই বন্ধনী যদি দেই তাহলে প্লাস আমরা লিখতে পারি এই সূত্র অনুসারে বি বার প্লাস ডি, এই প্রথম বন্ধনী। এরপর আমরা এই উপরে বারটা দেই আলাদা আলাদা, তাহলে এটা হবে এই দ্বিতীয় সূত্র অনুসারে আমরা এটা ভেঙে ফেললাম। এরপর আমরা যদি দেখি ডি মর্গানের প্রথম সূত্র জানি আমরা, প্রথম সূত্র কি? প্রথম সূত্র হচ্ছে এই এ প্লাস বি দুটি চলকের যোগফলের বার সমান হবে এই A bar dot B bar, এটা যেহেতু এটা আমরা জানি, তাহলে এই সূত্র অনুসারে আমরা দুটি বন্ধনীর কাজ করতে পারি। এই এ প্লাস সি বার, এই এ প্লাস সি বার এটা সমান আমরা লিখতে পারি, এই যেহেতু সম্পূর্ণটা উপরে বার দুটি চলক ধরে, তাহলে এখানে এই এ ডট সি বার এটাকে আমরা লিখতে পারি এরকম, এই আলাদা আলাদা এইভাবে, প্লাস আমরা লিখতে পারি এখানে প্লাস এই বি বার, আমরা যদি এটাকে দেখি এরকম, এটাও আমরা ডি মর্গানের প্রথম সূত্র অনুসারে লিখতে পারি এই বি বার ডট ডি, এটাকে আবার আমরা যদি এই উপরের বারটার সূত্র অনুসারে লিখি তাহলে এইভাবে লেখা যায়। আর তারপর আমরা যদি লিখি এরকম আসে, এটা সমান আসবে এখানে আমরা যদি লিখি তাহলে এ বার, এই A bar dot C bar উপরে সি বার। আমরা যেহেতু এই এ বার উপরে বার এটা সমান ইকুয়ালস টু কত এ, তাহলে এই সূত্র অনুসারে আমরা লিখতে পারি সি বার বার, সি বার উপরে বার, তাহলে এটা সমান হবে সি প্লাস আমরা লিখতে পারি বি বার উপরে বার, তাহলে এটা সমান আসে বি, এটা সমান শুধু লিখতে পারি এই B plus dot D bar, D bar, D bar, এখানে পাই এই A bar C plus B D bar, এটা তাহলে এটাই অ্যান্সার আমাদের, এটাই অ্যান্সার। তাহলে এইভাবে আমরা কি কোনো বীজগণিতীয় সরলীকরণের সাহায্যে আমরা সরলীকরণ করতে পারি। তাহলে এই বুলিয়ান রাশিমালাকে সরলীকরণ করার টুকু সমান যদি আমরা ডি মর্গানের দ্বিতীয় সূত্র অনুসারে লিখি, কেননা এই ওয়াই একটি চলক ধরে এবং জেড প্লাস এক্স বার এটা সমান আরেকটি চলক ধরে ধরে আমরা ধরে পাই, তাহলে আমরা এখানে পাই এই X bar X bar Y bar plus আমরা যদি লিখি এখানে এই জেড প্লাস এক্স বার লিখতে পারি এই ডি মর্গানের দ্বিতীয় সূত্র অনুসারে, বা এটা সমান আমরা পাই এখানে এই এক্স বার, এই এক্স বার ইন্টু হবে এখানে এই ওয়াই উপরে ওয়াই বার উপরে বার, তাহলে এটা সমান আসবে ওয়াই, কেননা এই এ বার বার ইকুয়ালস টু আমরা এ জানি, তাহলে এটা সমান আমরা যেহেতু এ, তাহলে সুতরাং ওয়াই বারের উপরে বার, তাহলে এটাকে আবার যদি আমরা ডি মর্গানের প্রথম সূত্র ব্যবহার করি তাহলে আসে এখানে এইটা সমান যদি আমরা লিখি ডি মর্গানের প্রথম সূত্র, তাহলে এখানে আসে এই জেড ডট এক্স বার উপরে হবে আলাদা আলাদা বার, এটা দ্বিতীয় সূত্র অনুসারে আমরা যদি লিখি তাহলে এটা যেহেতু আমরা জানি এই A plus B bar equals to আমরা যদি A bar dot B bar D মর্গানের প্রথম ল ওই হিসাবে আমরা লিখতে পারি, বা এটা সমান আমরা পাই এখানে এই এক্স বার, এই এক্স বার ইন্টু, তাহলে এটা সমান আমরা লিখতে পারি এই ওয়াই প্লাস এই জেড, জেড উপরে বার এক্স বার উপরে বার, তাহলে আসে এইখানে শুধু এক্স এটা। বা আমরা যদি বিতরণ সূত্র ব্যবহার করি এক্স বারকে যদি সবগুলোর সাথে দিয়ে দিই তাহলে এই এক্স বার ওয়াই প্লাস আমরা লিখতে পারি এখানে এই জেড বার ডট এই এক্স বার ডট এক্স, এটা যেহেতু আমরা জানি এই X bar dot X equals to কত আসে জিরো, তাহলে এই অংশটুকু সমান আমরা এই অংশটুকু সমান আসবে এখানে জিরো, তাহলে জেড বারের সাথে জিরো গুণ করলে জিরো, তাহলে আমরা যদি লিখি এখানে এই ইকুয়ালস টু এটা সমান আসে এই X bar Y plus Z bar, Z bar equals to এখানে জিরো।
এই অংশটুকু সমান 0 আসে। তাহলে এটা সমান আমরা লিখতে পারি এই এক্স বার ওয়াই প্লাস আমরা এই অংশটুকু সমান আসে এই 0। আমরা যদি লজিক্যাল অ্যান্ড অপারেশন করি, জিরোর সাথে যাই গুণ করি তাহলে এটা কি আসবে 0, এটা আসে 0। সুতরাং এটা সমান আমরা পাই এখানে এক্স বার ওয়াই, তাহলে এটাই অ্যান্সার। তাহলে এভাবে আমরা কি করতে পারি, বীজগণিত রাশিমালাগুলিকে, বুলীয় রাশিমালাগুলিকে এই সরলীকরণ করতে পারি এই বিভিন্ন ধাপে ধাপে। এরপর যদি আমরা আরেকটি বুলীয় রাশিমালা দেখি যে এই সরল করো এই A X or B equals to A bar plus এই A bar B plus A B bar হলে দেখাও যে এই A plus X or B whole bar equals to হবে এই A B plus A bar B bar. এটা আমাদেরকে এটা দেখাতে বলা হয়েছে। দেওয়া আছে কি, এই দেওয়া আছে আমরা লিখতে পারি দেওয়া আছে কি A X or B equals to হচ্ছে কি A bar B plus A B B bar. তাহলে সুতরাং আমরা এই যদি উভয়দিকে যদি হোল বার দিয়ে দিই, আমরা দেখাতে বলেছি A X or B whole bar, তাহলে আমরা লিখতে পারি এ এক্স অর, এটা হচ্ছে কি X or B whole bar equals to আমরা এই ডান পক্ষ এবং বাম পক্ষ উভয়দিকে বার দিয়ে দেবো সম্পূর্ণটার উপরে। তাহলে এই A bar B plus A B, তাহলে সম্পূর্ণ এ বি বার এটা, তাহলে সম্পূর্ণটার উপরে আমরা কি করবো, বার দেব। তাহলে এটা সমান আমরা পাই, এই অংশটুকু সমান আমরা পাই ডি মর্গানের প্রথম সূত্র অনুসারে এই এ বার বি ডট আমরা এই এ বি বার, এটা তাহলে আলাদা আলাদা কি হবে, বার হবে। আমরা যদি বার দিই এরকম, এইটা হবে বার। আমরা এই প্রথম বারের উপরে বারের জন্য আমরা এই সূত্র ব্যবহার করলাম ডি মর্গানস ল। বা এখন আমরা আবার যদি এই ডি মর্গানস দ্বিতীয় সূত্র অনুসারে ব্যবহার করি, এই অংশটুকু সমান আমরা পাই, এটা সমান আমরা পাই এই এ বার প্লাস বি, তো সম্পূর্ণ দুটোর উপরে আলাদা আলাদা বার হবে। আমরা যদি আলাদা আলাদা পৃথক পৃথকভাবে বার দিই ডি মর্গানস দ্বিতীয় সূত্র অনুসারে এটা ডট হবে। আমরা এইটাকে যদি আমরা ডি মর্গানের দ্বিতীয় সূত্র অনুসারে ভেঙে নিই এই অংশটুকু, তাহলে আসে এই এ প্লাস বি বার আলাদা আলাদা বার হবে এই এখানে এখানে এটা। তাহলে ডি মর্গানসের ল অনুসারে আমরা কি করতে পারি, এই এটাকে এই লাইনটাকে ভাঙতে পারি। তাহলে এটা সমান আমরা পাই এখানে এই এ বার উপরে বার, তাহলে এটা সমান A plus B bar, A plus B bar into হবে এই ডট ইন্টু হবে এখানে এই A plus A bar plus B, B বারের উপরে বার হলে বি। তাহলে এখন আমরা যদি বিতরণ নিয়ম সূত্র ব্যবহার করি, এ দিয়ে এই দুটো গুণ করি, তাহলে A dot A bar plus A দিয়ে এ বি প্লাস বি বার দিয়ে এই এ বার প্লাস বি কে যদি গুণ করি, B bar dot A bar plus হবে বি বার ডট বি, এটা বা এই A bar dot A equals to পাই আমরা এখানে এই অংশটুকু সমান আমরা পাই 0 প্লাস এ বি, আমরা এই এ বির জায়গায় এ বি রেখে দিলাম, এই A B B bar dot A bar, এটাকে আমরা যদি অর্ডার হিসেবে সাজিয়ে লিখি এই A bar dot B bar এটা লেখা যায়, প্লাস আমরা এই অংশটুকু সমান আমরা দেখতে পাচ্ছি এখানে যে এই অংশটুকু সমান আসে এখানে 0, কেননা B bar dot B equals to 0। তাহলে আমরা এখানে পাই এইটা সমান আসে এখানে যদি লিখি A B plus A bar B bar, তাহলে সুতরাং আমরা এটা লিখতে পারি, সুতরাং এই এ এক্স অর বি এই হোল বার ইকুয়ালস টু এটা। তাহলে আমরা এই অংশটুকু এখানে দেখানো হলো যে এই এ বার আমরা একটু দেখি এই, তাহলে এটা সমান আমরা এই এখানে এটা সমান এই A X or B equals to হবে, ইকুয়ালস টু হচ্ছে কি A B plus A bar dot B bar. তাহলে এটা দেখানো হলো, দেখানো হলো, দেখানো হলো।